হাই ফ্রেন্ডস, আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি দেখুন। এটা হচ্ছে নিম বেগুন, যেটা সবাই খায়। প্রতিটি বাঙালির ঘরে ঘরে নিম বেগুন হয়। প্রতিটি বাঙালির ঘরে ঘরে নিম বেগুন বানায় এই গরমকালে। নিম বেগুন খুব উপকারী, খুবই উপকারী। কচি কচি নিম পাতা বেগুন দিয়ে খুব সুন্দর করে বানিয়ে খেলে সেটা খুবই উপকার হয় শরীরের পক্ষে। এবং এই ঘা, পাচড়া, চুলকানি, মুখের ব্রণ, দাগ, যে কোনো জিনিস, সমস্ত জিনিস ক্লিন হবে, পেট পরিষ্কার হবে, রক্ত পরিষ্কার হবে এই নিম বেগুন ভাত খেলে। প্রতিটি মোটামুটি আপনি দুই এক গাছ আপনি খেতেই পারেন এই নিম বেগুন। নিম বেগুন তাই আমরা খাচ্ছি, প্রায় মাঝে মাঝে তৈরি হয়। অনেকগুলো আইটেম থাকার সত্ত্বেও আমরা নিম বেগুন খাই। আর একটা আপনাকে ভালো জিনিস দেখাচ্ছি, আর একটা, এটা হচ্ছে, এটাকে বলে টক শাক। এটা হচ্ছে টক শাক, চুয়ই পাতা, বাংলাদেশিরা চুয়ই শাক বলে। ওই ঢ্যাঁড়সের পাতার মতন এক পদের পাতা হয়, ঢ্যাঁড়সের মতন ফুল হয়, ঢ্যাঁড়সের মতন ফল হয়, ঢ্যাঁড়স গাছের মতন পাতাও হয় এবং গায়ে কাটা কাটা থাকে, প্রচুর কাটা থাকে। আর এই শাকটা দিয়ে আপনি এক থালা ভাত খেতে পারবেন। তো এইটাও আছে, টকও আছে, নিমও আছে। তবে নিম পাতা দিয়ে আগে একটু খেয়ে নিই।
এই দেখুন নিম গাছের কচি কচি পাতা তুলে এনে এই দেখুন এখন নিম বেগুন বানানো হবে। নিম বেগুন মোটামুটি সবাই বানাতে পারে, সেই জন্য নিম বেগুনটা আমি আর এটা রান্না করাটা দেখালাম না, এমনি আমি নিম গাছ নর্মালি দেখাচ্ছি। আর নিম গাছের উপকারিতা নর্মালি আমি বলে দিচ্ছি। নিম গাছ হচ্ছে সবথেকে উপকারী আমাদের ভারতীয়দের মধ্যে, এবং ভারতবর্ষ তথা এশিয়াতে নিম গাছ প্রায় সর্বত্রই পাওয়া যায়। আর নিম গাছকে আমাদের ভারতীয়রা পুজোও করে। আর নিম গাছ প্রতিটি বাড়িতে যদি থাকে তাহলে সেই বাড়িতে কোনো রকম কোনো রোগ হয় না। আর নিম গাছকে মহা ঔষধিও বলা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রে নিম গাছকে সবচেয়ে উপকারী গাছ বলা হয়েছে এবং এর থেকে প্রায় এক হাজার রকমের মানুষের রোগ সারে। নিম পাতা, নিম ছাল, নিম গাছের তেল, সমস্ত জিনিসই উপকারী নিম গাছে। আর এবং বাড়িতে থাকলে সবচেয়ে উপকার হয়। বসন্ত রোগীদের পক্ষে নিম গাছ খুব উপকারী। তাছাড়া নিম গাছের তেল থেকে কীটনাশক খুব ভালো তৈরি হয় এবং খোস, পাচড়া, চুলকানি যাবতীয় শারীরিক ঔষধ নিম গাছের থেকেই তৈরি করা হয়। এবং নিম পাতা প্রতিদিন গায়ে মাখলে ঘামের দুর্গন্ধ এবং ব্রণ ফুসকুড়িও হবে না। তাই নিম একটা উপকারী গাছ। আর আমি মনে করি নিম গাছ প্রতিটি বাড়িতেই একটা করে লাগানো উচিত, যদি বাড়িতে জায়গা থাকে তো। সেই কারণে অনেক হিন্দুরা নিম গাছকে পূজা করে। তাহলে আর দেরি না করে বাড়িতে যদি জায়গা থাকে একটা নিম গাছ লাগিয়েই ফেলুন।
তিতা তিতা হলো খেতে, মুখে যেটা তিতা লাগে পেটে তাহা ভালো লাগে। যে জিনিসটা মুখে স্বাদ লাগবে সেই জিনিসটাই পেটে ক্ষতি করবে, আর যে জিনিসটা মুখে স্বাদ লাগবে না সেটা পেটের পক্ষে শরীরের পক্ষে খুবই ভালো। আগে তিতেটা খেয়ে নিই, তিতে আর টক একসাথে খেতে নেই, সেজন্য তিতে আর টক একসাথে খাবো না, টকটা পরে খাবো। আর একটা প্রিয় জিনিস আমি দেখাচ্ছি, এই যে কচু, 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 এটাও খুব ভালো জিনিস, প্রিয় ওল কচু, এরকম করে ভাজা, খেতে খুব টেস্ট। ওল কচু খুবই ভালো জিনিস। হুম, তিতা তিতা।
তো বন্ধুরা, নিমের উপকারিতা আপনারা তো জানলেন। আপনারা কারা কারা এরকম নিম বেগুন বাড়িতে বানিয়ে খান এবং কাদের ভালো লাগে, কাদের উপকার কি কি হয়েছে আমাকে লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর পরের ভিডিওর জন্য তৈরি থাকুন এই চ্যানেলে।